ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বন্ধুত্ব তো ডেফিনেটলি সব সম্পর্কেই বন্ধুত্ব থাকে, তবে পূর্বাদি কিন্তু এখন শুধুমাত্র বন্ধুত্বটা আমাদের মধ্যে নেই, আমাদের সম্পর্কটা আরো এগিয়ে গেছে। এখন পূর্বাদি মানে আমাদের দিদি বোনেরই সম্পর্ক। আমি যেখানেই যাই আমি পূর্বাদিকে আমার দিদি বলি। এবং দিদির বিয়ে মানে তো বুঝতেই পারছো অনেক দায়িত্ব এবং অনেকটা ভালো লাগা, কারণ আদিদা এবং পূর্বাদি ওদের আমি বহু বছর ধরে দেখছি একসাথে, ওদের বন্ধুত্ব এবং ওদের সম্পর্ক, তো সেটার আজকে ফাইনালি পরিণতি বলতে পারো, বিয়েটা হচ্ছে। তো সেটা একটা দারুণ মানে ভালো লাগার জায়গা এবং আমি সেখানে আছি, আমার শ্যুট নেই, আমি থাকতে পেরেছি, মানে শ্যুট থাকলেও আমি আগে থেকে বলে রাখতাম সেটা না, বাট দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কিছুটা ইমোশনাল তো ডেফিনেটলি লাগছে যে মানে আমাদের এই ব্যাচটার প্রথম, মানে আমার প্রথম দিদি যার বিয়ে হয়ে যাচ্ছে, সো কিছুটা তো ইমোশনাল আমি এখন এই মুহূর্তে।
আমার তো খুব কাছের মানুষ আদিত্য, ওর আসল নাম শান্তনু, আপনারা কেউ জানেন না। ও যখন বঙ্গবাসীতে পড়ে, আমি ওখানকার ফেস্টে fashion শো কোরিওগ্রাফ করতে গেছিলাম অ্যাজ এ কোরিওগ্রাফার। আমিও তখন মুম্বাইতে অ্যাক্টিং গ্র্যাজুয়েশন করতে যাব, পয়সা জমাচ্ছি। সেখান থেকে আমার ওর সঙ্গে আলাপ। আমিও জিরো, ও জিরো। আজকে আমরা দুজনেই মানে আমার ছাত্রের মতন, আমার কাছে ও মডেলিং শিখেছে, তো আমার ছাত্রের মতন, আমার ভাইয়ের মতন আজকে দুজনেই আমরা কাজ করছি একই ফিল্ডে, একই ইন্ডাস্ট্রিতে। এটা ভেবেও ভাল লাগে। এবং ভীষণ ভালো ছেলে, ভীষণ স্ট্রাগল করেছে। এবং ওর যার সাথে বিয়ে হচ্ছে পূর্বাশা, ভীষণ ভালো মেয়ে। আশা করি ওরা খুব ভালো থাকবে। এবং এটা স্পেশাল, এখন তো দেখনদারির ব্যাপারটাই প্রাধান্য পায়, সেই জন্য ওদের আমি আরও বেশি বেশি করে আশীর্বাদ করবো, ওরা যেন, যেহেতু অভিনয় করে দুজনেই, চাহিদাটাকে কম রেখে প্রচণ্ড সুখে ভালোভাবে বাঁচতে পারে অভিনয় করে।
দেখো, পূর্বাশাকে আমি চিনি আজ 10 বছর হলো, আর আদিত্যকে আমি চিনি 8 বছরের ওপর। তো ওরা দুজনেই আমার খুব ভালো বন্ধু। আর ফাইনালি যে ওরা একসাথে এত বছর ধরে আছে, এদের যে প্রেমের কাহিনীটা এটা যে ফাইনালি সম্পূর্ণ হচ্ছে, সেটার জন্য আমরা খুবই, কি বলবো, মানে খুবই হ্যাপি। প্রথমবার আমি এরকম দেখছি যে কোনো মন্দিরে, মানে ইভেন আমি জানতাম না যে এখানে এত সুন্দর একটা জগন্নাথ টেম্পল আছে, বাট এটা আমি জানতাম যে পূর্বাশা খুবই বড় জগন্নাথ ঠাকুরের ভক্ত, ইভেন আমিও খুব বড় ভক্ত। আর ওর যেই ডিসাইড করেছে এখানে এরকম করে বিয়ে করবে, এটা দেখে তো আমার ওর প্রতি আরো মানে কি বলবো শ্রদ্ধা আরো বেড়ে গেছে অনেকটা।
ভীষণ খুশি আমি, মন থেকে ভীষণ আনন্দ। কারণ মানে আনন্দিত হওয়ার কারণটা হচ্ছে খুব সহজ ব্যাপার, আমার দুটো প্রিয় মানুষ আজকে একসাথে সাত পাকে বাঁধা পড়ছে, সারা জীবনের জন্য একসাথে থাকবে, এটাই আমার ভেবে খুব দেখে ভালো লাগছে। ওরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করবো। এটা একটা অন্য রকমের বিয়ে। আমি যখন ফার্স্ট দিন শুনেছিলাম না, ওর থেকে আমি কি মন্দিরে কেন করছিস, মন্দিরে তো মানুষ পালিয়ে গিয়ে গোপনে করে, যেরকম আমরা টিভিতে দেখে থাকি, তুই রিয়েল লাইফে মন্দিরে করছিস, বলছে একটু ডিফারেন্ট কিছু করার জন্য। তো ওর খুব ইচ্ছে ছিল, এটা প্ল্যানিং ছিল, তো এটা একটা অন্যরকম ব্যাপার। জগন্নাথ দেবের আশীর্বাদ পাচ্ছে স্বয়ং, আর কি চাই।